Hello friends, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে বন্ধের মধ্যে আজকে হচ্ছে সবচাইতে সেরা লেট করে ঘুম থেকে উঠেছি, প্রায় 9টা বেজে গেছে তখন ঘুম থেকে উঠেছি। উঠে চাটা খেয়েছি। যখন চা খাচ্ছিলাম তখন দুপুরের একটা নেমন্তন্ন পেয়ে গেছি। যেহেতু নেমন্তন্ন পেয়ে গেছি তো ভালোই হলো, আজকে রান্নাবান্নার আর কোনো চাপ নেই। আর এদিকে কালকে রাতে আমার মেয়ে ঘোরাঘুরি পর্ব শেষ করে বাসায় এসেছে, ওকে এখন একটু পড়তে বসাবো, ওরও খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো বেড়াতে গেলে যেটা হয় আর কি, অনেক কাপড় চোপড় জমে যায়, সেগুলো ধুয়ে দিতে হয়। আজকে একদম শরীরে পারছি না, একটু এনার্জি নাই, তাই লেট করে ঘুম থেকে উঠেছি। আর নিমন্ত্রণও একটা পেয়ে গেছি। যেহেতু নিমন্ত্রণ পেয়ে গেছি তাই ভাবলাম মেয়ের জামা কাপড়গুলো একটু ধুয়ে দিই, রোদও আছে, রোদ না থাকলে আবার শুকাতে অসুবিধা হয়। তো আজকে ধোয়াধুয়ি করবো, অনেক কিছুই ধুতে হবে, আর বেশি কাজ করব না কারণ নিমন্ত্রণ রয়েছে। তো আর কোথায় নিমন্ত্রণ রয়েছে সেটা তো তোমরা দুপুরেই দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো ভিডিওটা শুরু করলাম, সাথে থাকবে, ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো এখন প্রায় 3টা বেজে গেছে। তো এখন যাচ্ছি নিমন্ত্রণ খেতে। তোমাদেরকে তো বলেছিলাম আজকে রান্নাবান্নার কোনো চাপ ছিল না। তো এখন 3টে বেজে গেছে, এখনই আমি স্নান করে তো বের হলাম। আমার বড় যাচ্ছে, কোথায় যাচ্ছে ওটা গেলেই দেখতে পাবে। নেমন্তন্ন যাওয়ার জন্য কোনো গাড়ি ভাড়া লাগে না বুঝলে, এক সিঁড়ি দিয়ে উঠে গেছি, এখন আরেক সিঁড়ি দিয়ে নেমে যাব। এখান থেকে এখানে একই বিল্ডিংয়ে, তারপরও আমাদের যেতে 3টে বেজে গেল। আমরা সবসময় লেট পার্টি, ঘরেও আমরা দেরিতে খাই আর নেমন্তন্নগুলো আমরা দেরিতেই খাই।
আসলে নিমন্ত্রণটা হচ্ছে আমার দিদির বাসায়, আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই দিদি আর আমরা একই বিল্ডিংয়ে থাকি, শুধু আমাদের ফ্ল্যাটগুলো আলাদা, তার জন্যই দেরি করে যাচ্ছি। আর যেহেতু এখানে গাড়িতে করে যেতে হচ্ছে না, তো ওই টাইমটা আমার বেঁচে যাচ্ছে তার জন্য। আর এর ফাঁকে মাঝখানে অনেকগুলো কাজ করে নিয়েছি, সেগুলো ক্লিপস নিয়ে নিই, কারণ এত ক্লিপস নিলে আমি টাইম মতো দিদির বাসায় আসতেই পারতাম না, তার জন্য ক্লিপস নেওয়া হয়নি। তো আমার মেয়ে আর আমার মা অনেকক্ষণ আগে এসেছিলো, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এদের দুষ্টুমি পর্ব চলছে।
করো দেখি, কিছু দিবি, গিফট দিবি?
গাইস দেখো আমার টিচার যেটা ইচ্ছে সব তোমার।
না না, আমার জুস খাও।
ওরে মা,
দেখি আমার টিচার আমাকে গিফট দিয়েছে বক্সটা, আর একটা ব্যাগ দিয়েছে। দাও আমার টিচার আমাকে কি গিফট দিয়েছে দেখাই।
আয়ুষ্মানটা খেয়েছে মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো বলবি না। এই যে, হ্যাঁ
সত্যি খাই না মা মাত্র দিয়েছে। দেখো আমার টিচার আমাকে একটা ব্যাগ গিফট করেছে, ব্যাগের ভিতর কিছু নাই।
কিছু নাই,
আমার তোর মাকে টাকা পয়সা তোমার ব্যাগের সাথে মিলে গেছে, তোমার জামার সাথে মিলে গেছে।
সেজন্য এটা আমাকে গিফট করে দিয়েছে।
আমার তরফ থেকে গিফট।
হ্যাঁ,
তারা ওটা এটা লাগায় আয়ুষের হাতে।
আমার ড্রেসের সাথে মিলে গেছে তো তার জন্য এটা আমাকে গিফট দিয়েছে।
ঠিক আছে নাও।
সাক্ষী থাকলো কিন্তু সবাই, ঠিক আছে?
হ্যাঁ আমি সাক্ষী।
তো বাচ্চাদের সাথে কিছুক্ষণ গল্প করে এখন খাবার টেবিলে চলে আসলাম, কারণ বেশ লেট হয়ে গেছে, আমার জন্য এরা ওয়েট করছিল। প্রতিবারে আমাকে নিমন্ত্রণ করলে দিদি দাদাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয়, কারণ আমি কখনোই টাইম মতো যেতে পারি না। আর দিদিরা হচ্ছে তাড়াতাড়ি ভাত খেয়ে নেয়, আর আমরা হচ্ছে অলওয়েজ লেট পার্টি। তো মূলত এখানে একটা নতুন বউ এসছে, তো বউয়ের খাওয়া দাওয়া আগে হয়ে গেছে। বউকে আমি দেখাচ্ছি না, কারণ হচ্ছে বউ ক্যামেরার সামনে খুব একটা স্বচ্ছন্দ বোধ করছিল না, তাই বউকে আনা হলো না। এখন আমরা খেতে বসে পড়লাম। সবসময় কি হয়, নিমন্ত্রণ বা একসাথে খাওয়া দাওয়া হলে, নিমন্ত্রণ কি এখানে তো আমরাই, তো একসাথে খাওয়া দাওয়া হলে আমরা পরিবারের সবাই একসাথে থাকি। মূলত হচ্ছে আমাদের 11 জনের যে মেম্বাররা রয়েছে আর কি, সবাই একসাথে থাকি। কিন্তু আজকে আমার ছোটো বোন, ছোটো বোনের বর আর ওর বাচ্চা নেই, তাই আমরা ওদেরকে খুব মিস করছিলাম। সেজন্য ওদেরকে আমরা অনলাইনে আমাদের সাথে অ্যাড করে নিয়েছি। তো হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিলো ওদের সাথে, আর সবাই একসাথে খাওয়া দাওয়া করছিলাম। কিছুক্ষণ দাদা সার্ভ করেছে, কিছুক্ষণ আমি সার্ভ করেছি। তো পারিবারিক আড্ডাও হচ্ছিলো এবং খাওয়া দাওয়াটা আমরা করে নিচ্ছিলাম, সবাই একসাথে বসেছি। খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে এখন আমাদের বাসায় চলে যাচ্ছি, কারণ প্রায় সন্ধ্যা হয়ে এসছে। আর ছাদে উঠে দেখি আমার চশমাটা আমি ওদের বাসায় ভুল করে ফেলে এসেছি, ওটা আমার খুবই দরকার, তাই মেয়ে গেল চশমাটা আনতে, তার জন্য আমরা ছাদে কিছুক্ষণ ওয়েট করছিলাম। আর যেহেতু ছাদেই ছিলাম তাই চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে আমার বাসা থেকে চারপাশে ভিউটা ভীষণ সুন্দর দেখতে, ছাদেও সুন্দর একটা ছাদ বাগান রয়েছে, তো হাঁটতে এমনিতেই ভালো লাগে। আর বিকেলের টাইমটা আকাশটাও দেখা যাচ্ছিলো কি সুন্দর একটা আকাশ, চারপাশটা বেশ সুন্দর। আমরা মা মেয়ে কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম, চারপাশটা দেখতে বেশ ভালোই লাগছিল। তো মেয়ে এখন আসবে, মেয়ে আসলে নেমে যাব। আর এদিকে আমার বর আর আমার দিদির বর গেছে ছোটো বোনের বাসায়, কারণ হচ্ছে ছোটো বোন একসাথে ছিল না, তো দাদা বলেছে ওদের বাসায় খাবার দিয়ে আসবে। আর যেহেতু দাদার বাইক ছিল, তো দাদা বাইক নিয়ে গেছে, ওরা দুজন গেছে খাবার দিতে, ওরা এখনও আসেনি।
আসছো? চশমা এনেছো? এই তো পুতুল এনেছি তো আমি। আমি পুতুল নিয়ে আসি, চশমাটা ফেলে আসছিলাম, নিয়ে আসছো না? Thank you, thank you Punu. দেখছিস আকাশটা কি সুন্দর না? দেখ কি সুন্দর লাগছে। তুমি মাকে ফেলে চলে গিয়েছিলে পুনু, তো ভালো লেগেছে মাকে ছাড়া?
ভালো লাগেনি তো।
ভালো লাগেনি? অবশেষে আমার মেয়ে আসলো 3 দিনের ঘোরাঘুরি পর্ব শেষ করে, আর আমরা এখন দিদি বাসা থেকে নেমন্তন্ন খেয়ে বাসায় চলে যাচ্ছি।
3-4 দিন মেয়ে বাসায় ছিল না, তো 3-4 দিন পর সে ছাদে এসছে। সে তার ছাদ থেকে কোনোভাবেই নামতে চাচ্ছিল না, কারণ সে প্রতিদিন ছাদে যায়, ছাদে গিয়ে বেশ কিছু সময় খেলাধুলা করে। তো এখন 3-4 দিন যেতে পারেনি বলে সে ছাদ থেকে নামতেই চাচ্ছিল না। আর আমি বারবার করে বোঝাচ্ছিলাম যে পড়তে হবে, গিয়ে সন্ধ্যা দিতে হবে, কিছু টুকটাক কাজ রয়েছে এগুলো করতে হবে, না সে কিছুতেই নামবে না। সে আমাকে এটা ওটা দেখাচ্ছিল। আর সব কিছু নিয়ে গবেষণা করা হচ্ছে, বাচ্চাদের একটা স্বভাব, ওদের প্রশ্নেরও শেষ নাই, আর আমরা উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে পড়ে এমন একটা অবস্থা।
এটা কি তোমরা দেখতে পাচ্ছ? এটা এটা শিঙের মতো, এটা কি? এটা তোমরা যদি কেউ জানো তাহলে এটা একটু কমেন্টে জানিয়ে তো। আমি।
তো এখানেও সে অনেক কিছুই নিয়ে তার প্রশ্ন জেগেছে আর কি মনে, সব কিছু জিজ্ঞেস করছিল, তোমাদেরকেও অনেক কিছু জিজ্ঞেস করছিল। তো যাই হোক, ওর প্রশ্নের উত্তর দিচ্ছিলাম, তোমরাও ওর প্রশ্নের উত্তর জানলে দিয়ে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। জানি না তোমাদের কেমন লাগলো, ছোটো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।